আজকে ফাইনালি বরাবর মতো আমরা রেডি হচ্ছি, এমন এক জায়গায় যাব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটির সাথেই থাকুন। তো গাইস ফাইনালি যাইতেছি শরীয়তপুরে, ঠিক আছে, শুটিংয়ে মানে ভিডিও মিডিও করার জন্য। আর এই যে আমার ক্যামেরাম্যান, তো লে যাইতেছি শরীয়তপুরে এখন, ঠিক আছে। আমরা মেইন টাউনে দেখি যাই, শরীয়তপুরে কিছু ভিডিও হবে আজকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গ্রামে যে মেইন রোড আছে ওখানে আমরা রয়েছি এখন বর্তমানে। বিশেষ করে দর্শক, আমাদের দেশের সবচেয়ে আমার সাথে যে জিনিসটা ভালো লাগে সেটা হলো, আমরা আপনি দেখতে পাচ্ছেন আমরা এখন বড় মতো একটা ভ্যানের উপরে রয়েছি। যদিও অনেক দেশে মনে করে যে ভ্যানে চলাফেরা করে আসলে জিনিসটা কীরকম, যদিও দর্শক আমি মনে করি যে রিক্সা যে রয়েছে এর থেকে আমার কাছে ভ্যানের চলাফেরা করার জন্য অনেকটা বেটার ফিল হয় এবং কি অনেকটা কনফিডেন্স ফিল করি। এই জন্য বিশেষ করে আমি গ্রামে আসলেই কলম এভেলেবেল ভ্যান গাড়িতে চলাফেরা করি। দর্শক শ্রোতা অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, যদিও আমাদের দেশে এটা কলম ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি এবং এই জিনিসটা আমাদের খুবই ভালো লাগে।
আর
যদিও আমরা রওনা দিয়েছি বিশেষ করে দুপুরের সময়ে, যদিও আপনি দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ভিউটা কলম খুবই সুন্দর লাগতেছে। আর বিশেষ করে আমরা এখন রয়েছি কিন্তু আমাদের এলাকার যে পার্ক আপনারা দেখতে পাচ্ছেন পার্কের সামনে রয়েছি। যদিও আর অবশ্যই এই পার্কে আমার এখনো যাওয়া হয় নাই, যদিও আমরা আগামীকালকে এই পার্কে আসবো এরকম আমরা কলম চিন্তা ভাবনা করতেছি অটোতে বসে। আর বিশেষ করে আমরা শরীয়তপুরে চলে এসেছি।
আমরা
আর বিশেষ করে আমি ভিডিওটি মাঝে মাঝে স্কিপ করে দিচ্ছি এর জন্যই, নাই তো অনেক লং ভিডিও হয়ে যাবে।
যদিও।
আপনারা জানেন আমরা ব্লগ ভিডিও আপলোড করি না, সো আজকে অবশ্যই বের হলাম অবশ্যই ভিডিও করার জন্য। অবশ্যই এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। যদিও অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক এখন আমরা কলম বরাবর মতো চলে এসেছি আমরা। তো গাইস ফাইনালি চলে আসছি শরীয়তপুরে, ঠিক আছে। এখন কিছু ভিডিও মিডিও করবো আমরা এখান থেকে, পরে আবার ব্যাক করবো। আমরা আছি হলো শরীয়তপুরে পাসপোর্ট অফিসের সামনে। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, আপনারা তো জানেন, ঠিক আছে।
তো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পরিচয় হবে এই জায়গার ভিউ গুলাই।
আর এই হলো আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, ভিডিওতে দেখা হইতেছে। আরে ওই কলম ক্যামেরাম্যানগিরি করে সবসময়, আপনারা জানেন। তো ভিডিও আসতেছে নতুন নতুন, ঠিক আছে। সবাই ভাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে চ্যানেলটা,
চ্যানেল বা পেজে যারা দেখবেন ভিডিওটা,
আর পেজে দেখলে কিন্তু ফলো করতে ভুলবেন না, ঠিক আছে। এই জায়গার ভিউটা আপনাদের একটু দেখাই বা এই জায়গার ভিউটা কিন্তু আসলে সুন্দর, ঠিক আছে।
ভাই শুধু আপনাদের কোনো
আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই জায়গায়, এই কারণে এই জায়গায় চলে আসি দুদিন পর পরেই।
শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিও বানাই দূর দূরান্ত ঘুরে মেরা। যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে ভাই তো কখনো।
তাহলে কিন্তু ভাই ভিডিও দিতে পারবো না, ঠিক আছে। আপনাকে ভালোবাসার দরকার, সবাই উর্কিস লাইক সাবস্ক্রাইব, ঠিক আছে।
আপনাদের সবার কমেন্টের মতামত জানতে চাই।
কারণ আপনারা যদি ভালোবাসা না দেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও করতে পারবো না, ঠিক আছে।